দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন আপনি যদি বিয়ে করেন আপনি থেকে সন্তুষ্ট করতে পারবেন হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টারবেশন বেশন যেটাকে আমরা বলি হস্তমৈথুন এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্ণের যুগ পর্ণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্তমৈথুন অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তবা করে ফিরেও আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে ফেলুন গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন এছাড়া কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাছেন